আমার দেশে তো এই আঙ্গুল দেখাইলে তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, তুই আমার চেনস, ঠিক না ঠিক? আর ওই দেশে যদি কন মিয়া মিয়া কইস, আপনারা সুমা দিব। আমি তো বদরের মাঠে তিনবার গেছি, আলহামদুলিল্লাহ বলেন। যেখানে যুদ্ধ হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তিনবার নিছে। এবং আমি বদরের জাতীয় মসজিদে একদিন মাগরিবের ইমামতিও করছি। এটা আল্লাহ আমার কপালে রাখছিলেন। ইমাম সাহেব আসতে দেরি হয়েছে, যে বছর আমার বাবা আমার সাথে ছিল, আল্লাহ আমার কপালে রাখছিলেন। আমি গেছি ওয়াজ করতে ওই মসজিদে, মসজিদে বীর যেটাকে বলা হয়, মসজিদে বদর। এই মসজিদটাই শুধু জুমা হয়, আল্লাহু আকবার বলেন। জাতীয় মসজিদ বলে বদর জেলার, বদর জেলা, বদর তো একটা জেলা। মসজিদ নববীর থেকে 165 কিলোমিটার দূর হলো বদরের দূরত্ব। আল্লাহ পাক আমাকে নিলেন। মাগরিবের সময় গেছি বাবা মসজিদে বদরের নামাজ পড়ার জন্য। আমার বাংলাদেশি ভাইরা আমাকে নিয়ে গেছে, হুজুর চলেন। ইমাম সাহেবের গাড়ি আটকে গেছে জামে, ক্রসিং আটকে গেছে, মাগরিবের azzan হয়ে গেছে। এখন ওই দেশে তো টাইম যতটুকু আছে তার সাথে 12 মিনিট বেশি হয়ে গেছে। এখন আমার বাঙালির ভাইরে কইতেছে, হুজুর আপনার কথা যদি আমরা বলি তাহলে কি ইমামতি করবেন? আমাকে বেড়া কইয়া দেখ খালি। আল্লাহর কি শুকর, আসলে আমার কপালে আসিল ভাইজান, আল্লাহর শুকর বলেন আলহামদুলিল্লাহ। তখন ওই মসজিদে যে মোতাল্লি সভাপতি আছে উনি বলে, এনতা আলেম নাম মিনাইনা জিতা কইতে আইসোর? আমি বললাম bangladesh. Bangladesh সুলতান, হ্যাঁ না সুলতান ফিল bangladesh আলেম, মানে ওই যে ছেলেটা আমার নিয়ে নাম সুলতান, কইতেছে সুলতান এটা কি তো bangladesh এর আলেম? নাম ইয়া shaikh নাম সাল্লাল্লাহু মাগরিব সাল্লাল্লাহু মাগরিব হেনা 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 ইমাম সাল্লাল্লাহু মাগরিব ইমাম, তুই আজকের মাগরিবের ইমাম, নামাজ পড়াই দে। এল্লা গুম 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 রহ, ধাক্কায় দিয়ে দিছে বাবা, দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার। কিন্তু সব তাকে ভালো লাগছে, একটা দিন ভালো লাগে না, ওই যে হাত উঠাইতে হয়। আমার মাজা হয় তার উঠাই নেই, তোরা তো হাত না উঠাইলে মনে করবে এটা কার পিছনে নামাজ পড়লাম। এই জন্য ওরা গায়ের আজমিদের পিছনে আরবিদের পিছনে নামাজ পড়ে না, ওই যে ওদের সাথে মতে মিলে না। তো যখনই বাজান আমি হাত উঠাই নাই, কিরাত আল্লাহ এত সুন্দর পড়াইছে, যখন পড়তাছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন যে এত জোরে কইছে আমি ভয় পাইছি। আমিন তো কইছে জোরে, যখন শুরু করছি বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী। ওহুয়াল গফুরুল ওয়াদুদুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ। পিছনে দেখি কান্নার আওয়াজ, কেন ওরা তো কোরআন বুঝে, কলিজায় লেগে গেছে ওদের। بل هو قرآن مجيد في لوح محفوظ। আল্লাহু আকবার। আমি গেলাম, রুকুতে গেলাম, নামাজ পড়লাম, পরের আয়াতটা পড়লাম আরো মধুর সুর আমার বাংলা কেরাতে। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون। বাজান রে, এখন তো গলাটা ভেঙে গেছে গা, তখন হজের গুণে বোঝেন না, খাইছি ভালা ভালা, ওই দেশের খাবার ভালা, আবহাওয়া ভালা, গলার যৌবন তো আরো বেশি ছিল। এখন তো আপনারা গলার বুড়া বয়স পাইছেন, বুড়া বয়স, হুজুরের চাইতে বুড়া বয়স। নভেম্বর ডিসেম্বরের দিকে bangladesh এর সব বক্তার গলার যৌবন থাকে। এখন তো বাজান প্রতিদিন দুইটা তিনটা প্রোগ্রাম করতে করতে গলার টেম্পার শেষ। যখন আর সৌদি আরবের মাইক যারা গেছেন তারা জানেন, হায় রে সুবহানাল্লাহ, ওরা মাইকের দিক দিয়ে ফার্স্ট। যেরকম মারহাবা। নামাজ শেষ করলাম, তাকায়া দেখি সভাপতি চোখ মুছে টিস্যু দিয়া। আল্লাহ শুকরিয়া। যখন নামাজ শেষ করলাম, ওরা তো সুন্নাত পড়ে না, আমার দুই গালে সুমা দিয়া, দাড়িতে সুমা দিয়া কয় মিয়া মিয়া কইস। আমার দেশে তো এই আঙ্গুল দেখাইলে তুই আমার বুড়ি আঙ্গুল দেখাইছ, এ তুই আমার চেনস, ঠিক না বে ঠিক? আর ওই দেশে যদি কন মিয়া মিয়া কইস, আপনারা সুমা দিব। তার মানে এইটা হলো ওদের বাহবা, welcome, স্বাগতম। আর আমার দেশে যদি দেখায় চাচাই কবে কুদ্দুস রে লাডি লইয়া, ঠিক না ঠিক? জোরে খান। ওই দেশে এই আঙ্গুলের দাম আছে, আর আমার দেশে এইটার দাম আছে। যদি কন বাহ হুজুর কি সুন্দর, আর যদি কন হুজুর আমি সেইতে যাবো এত সময় করে বুড়ি আঙ্গুল খাইতে আইছে বেড়া। ঠিক না ঠিক? আমারে বলতেছে কসম আল্লাহর, আমারে বলতেছে হুজুর মিয়া মিয়া কাইস হেনা ইমাম ফিল bangladesh মিয়া মিয়া কাইস। আমি বললাম লা ইমাম, আনা ইমাম মা খতিব মা মুফাসসির, আনা ইন্টারন্যাশনাল মুফাসসির। মুফাসসির হেনা ইমাম মা খতিব নাম আনা ফিল মাদ্রাসা তালাতা মাদ্রাসা প্রিন্সিপাল। প্রিন্সিপাল তিন মাদ্রাসার প্রিন্সিপাল তুই। আপনারা তো আরবি কইলে বুঝবেন নাই, ওরা তো বুঝে। আপনি তো সৌদি আরব ছিলেন, আপনি তো বুঝবেন কিছু কিছু। বুঝছি তো, টুপি দেখেই বুঝছি সৌদি আরব ছিল। আল্লাহ আকবার জোরে কন। ওই পিছনে থেকে আয় এ বাবা, কিছু কিছু জায়গায় আছে আপনি যখন চিটাগাং যাবেন তখন মনে করবো কইতেছে চায় না। চিটাগাং এত আস করলাম, খালি দুইটা ভাষা শিখছি, কেন আসো ঘুমাসো নি, আর কিছু বাড়িটা মনে হয় ওরা যখন চিটাগাঙে কথা কয় মনে হয় দুইজন যুদ্ধ লাগছে। আমি bangladesh এ শীত না গেছি 22 তারিখ, 22 তারিখ গেছি ভাইজান, জানুয়ারি 22 তারিখ ওয়াজ করতে চিটাগাং। বিমানেতে নামছি হুজুর, নামানোর পরে দেখি দুই চিটাগাঙে কথা কইতেছে গাড়িতে। আমি একবার ওর মুখের দিক চাই আর একবার ওর মুখের দিক চাই, কি কও কিছু না। আমি কই ভাই কি কও একটু বুঝে কও। কই হুজুর আপনারা কোন বাড়ি রাখবো, কি খাইতে দেবো, কি খাবো এই কইতেছি। আমি কই ভাই একটু বুঝাই কও কি তা খাইতাম মা, কি তা খাইতাম। ইনশাল্লাহ বলেন না কেন? আমরা একই দেশের বাঙালি, ভাষা বুঝি না। ভাই গেছি চায় নাই, কষ্ট হইব? একটু হাসি না করলে তো কষ্ট পাইবেন। আর মাত্র 5টা মিনিট পরেই আমি বিদায় নিয়ে চলে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, সারা রাত চলবো, সবাই বয়ে থাকবেন, সবাই সবাই আল্লাহকে হাত উঠাই দেখান তো কে কে থাকবেন না। ওই পোলাটার ধরে বহান, এ বহ বয় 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 ভাই বহ। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। আপনাকে অভ্যাস কি ওঠা বসা করা কি অভ্যাস? আর উঠেন না, মাত্র আধা ঘন্টা টাইম দেন, ফিনিশ। ইনশা ইনশা। তো চায়নায় গেছি, যাওয়ার সাথে সাথে প্রথম আমার মদ দিয়েছে হুজুর, মদ মদ। আস্তাগফিরুল্লাহ। কারণ অগজ যে ভাষা বৌদ্ধ তো, আমি গঞ্জ যখন গেছি, আমার ওই বন্ধু সাকাবিও গেছিল। তো যখন আমি গেছি গঞ্জ, প্রথম যাওয়ার সাথে মালিক হলো চাইনিজ তো, আমাকে বাঙালির অনেক ছেলেরা ওখানে চাকরি করে, মানে জালের ব্যবসা করে, ইসের ব্যবসা করে। তো যাওয়ার লগে আমার মদ দিছে, মদ। আমি বললাম not allow, I am Muslim, sorry sorry sorry. একটু বড় আমার কয় উচিঙ্কা পাকা চিপি চাপা। আমি চু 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 আন্তাজে কইছি চু চু চু। আমার হাসে আর কয় চু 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 চু।
একসাথে বলেন, এক দেশের গালি আর এক দেশের বুলি, তাই না বাবা? জোরে কন। বাজান রে, দুনিয়ায় এমন এমন ভাষা আছে, সব ভাষার চাইতে দামি ভাষা আমার আরবি ভাষা। এ ভাইজান, দামি ভাষা কেন হলো? আমার মাওলার ভাষা আরবি, আমার মাওলার ভাষা কোরআনের আরবি, আমার বিশ্ব নবীর ভাষাও আরবি, কবরের ভাষা আরবি, ফেরেশতাদের ভাষা আরবি, জান্নাত জাহান্নামের ভাষাও আরবি, ওবাজান জান্নাতের বিবিগুলার ভাষাও আরবি, ওবাজান যেই দেশে জান্নাতে থাকবেন দারোয়ানের ভাষাও আরবি। ওবাজান কবরে যাইবার পরে আর কোনো ভাষা চলবে না, চলবে শুধু আরবি ভাষা। আরবি ভাষা বোঝেন বা না বোঝেন, এখন আমি কোরআন তেলাওয়াত করব আমার মাওলার আরবি ভাষা। আপনি আমার সাথে আওয়াজ দিয়ে মাওলার আরবি ভাষা আল্লাহু আকবার দিয়ে খুশি করবেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।